আমি নাই একশো জন আছে না। এখন যদি সব সময় ওর অসুবিধা হয়, জনপ্রতিনিধি আমি, এখন লোকে যদি এসে আমার সাথে এসে কথা বলে কি করতে পারি? এখন ও হাইলাইট হওয়ার জন্য, তোমরা যখন এসো হাইলাইট হওয়ার জন্য আরেকটু বেশি চিৎকার করেছে, কিছু তো করার নেই। আমার বদলে তো একশোটা ছেলে আছে।
কোনো কিছুই না।
এটা কি হয়েছে মানে সকাল থেকে কি মানে এই বুথে মানে
সকাল থেকে কিছুই হয়নি। আমি উনি থাকতে পারেন না, যেহেতু এইখানকার জনপ্রতিনিধি, সে থাকতে পারে কি পারে কি সে থাকতে পারে না। আমিও যেমন একজন একটা দলকে আমি রিপ্রেজেন্ট করি, সেজন্য আমিও নেই। উনাকে বলেছি যে তুমি চলো বাইরে, চলো বাইরে বসি। তারপর থেকে উনি আরম্ভ করেছে।
কাকে বলেছেন? তারপর কাকে বলেছেন?
এখানকার কাউন্সিলর যে আছে, সে এখানকার কাউন্সিলর হতে পারে, কিন্তু এখানকার পরে ঢোকার তার ভোটার ভোটাধিকার এই এই ওয়ার্ডে না, সে অন্য ওয়ার্ডে থাকে।
আচ্ছা আচ্ছা
একশোটা ছেলে না, একশোটা মেয়ে আছে।
মেয়ে একটা ছেলে মেয়ে আছে, সবাই আছে।
ছেলে মেয়ে, আমরা দিদি হয়ে এতগুলা ভাই বোন আছে, সবাই আছে।
দিদি, যে যেটা
সমস্যা হচ্ছে কেন জনপ্রতিনিধি এখানে বসে থাকবে?
না, উনি বলছেন যে ভেতরে গিয়ে ভোট কেন্দ্রের ভেতরে।
না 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 না
কখনো না, ওনার অ্যালিগেশন উনি করছে, উনি করছে, উনি করছে।
না, ওনাদের যেটা ওনাদের যেটা অভিযোগ যে একশো মিটারের মধ্যে থাকা যাবে না, কিন্তু আপনারা তা থাকছেন।
না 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 উনিও উনিও তো আছে, উনিও তো, ও তো একশো মিটার।
একশো মিটারের মধ্যে।
না, উনি যেটা বলছেন যে জনপ্রতিনিধি এবং আপনি আপনার দলের কর্মীদের নিয়ে একশো মিটারের মধ্যে রয়েছে।
না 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 না, এখন তো আমি, আমার তো এমসিসি চলছে, এখন তো আমি জনপ্রতিনিধি না।
না, জনপ্রতিনিধি না।
ভোটের দিন শিলিগুড়ি নেতাজি বয়েজ হাই স্কুলের সামনে বচসায় জড়ালেন তৃণমূল ও বিজেপি কর্মীরা। বিজেপির অভিযোগ, তৃণমূল কাউন্সিলর অভয়া বোস বিধিভঙ্গ করে নির্বাচন কেন্দ্রে ঘোরাফেরা করছিলেন। বিজেপির এক মহিলা নেত্রী বাধা দিলে দুপক্ষের মধ্যে শুরু হয় বচসা। বিজেপির দাবি, উনি এখানকার কাউন্সিলর হতে পারেন, কিন্তু ওই ওয়ার্ডের বাসিন্দা নন, সুতরাং এখানে থাকার তার কোনো অধিকার নেই। পাল্টা অভিযোগ অস্বীকার করে অভয়া বলেন, ওরা তো একশো মিটারের মধ্যে ঘোরাফেরা করছেন, ওদের লোক নেই, সে কারণেই চারজন মিলে এসেছেন। আমাকে ওয়ার্ডের অনেকে ভালোবাসে, আর এ কারণেই আশপাশের একশো জন ছেলেমেয়ে রয়েছে। দুদলের কর্মীরাই বিধিভঙ্গ করেছেন কিনা উত্তরের সকলেই অভিযোগ অস্বীকার করেন। একসময় উত্তেজনা বাড়তে থাকলে গেটের বাইরে মোতায়েন পুলিশ কর্মীরা সকলকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এদিন বেশ কিছুক্ষণ স্কুল গেটের বাইরে দু দলের কর্মীদের মধ্যে বচসা চলে। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্য রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।